হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি, নতুন দিনে নতুন সকালে। আজকেও যাচ্ছি উলিপুর, মানে কি দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, উলিপুর কোনটা। এর আগে অনেকবার গেছি, তো এবারও যাচ্ছি। আর হাতে আছে খাবার, মানে কি বাবা আছে। সকালবেলা মেশিন নিয়ে গেছি জমিটাতে জল দিতে। তোমাদেরকে আগেই বলেছি গমটা বড় হয়ে গেছে, জল দিতে যেতে লাগবে, সেই জন্য যাচ্ছি বন্ধুরা জল দিতে। মানে বাবাকে ছাড়ে দিয়ে আসছিলাম, মানে পাইপ টাইপ ঠিক করে দিয়ে দুটো জমিতে জল দিয়ে তারপরে আমি চলে আসছি। আর এখন বাবাকে বলে দিয়েছি যে এটা আগে এরকম করে খুলে দিবা, তারপরে এদিকে একটু ঘুরাই দিয়ে তারপরে বাকি জমিগুলো দিবা। তো আমি মনে করছি একটা জমি হবে, একটা জমি হয়ে যাবে অলরেডি, আর তার মধ্যে আমি পৌঁছে যাবো, তো নো টেনশন। আর এগুলাতে সবগুলো জল দিয়ে দিয়েছে, দেখে বুঝতেই পারছো জল দিয়ে দিয়েছে। আর আমি হাঁটে হাঁটে এখন যাচ্ছি। আর হাওয়া, সেই লেভেলের হাওয়া, আর ম্যাক ম্যাক করে রেখেছে, দেখো এখনও কুয়াশা ঘিরে রেখেছে, একদম সূর্য দেখা যায় না, একদম না, কোনো সূর্য টূর্য কিচ্ছু দেখা যায় না। আর হাতের মধ্যে খাবারের ব্যাগ, খাবারের ব্যাগ নিয়ে চলে যাচ্ছি। আর এখানটাতে খেয়ার টিপি করে রেখেছে মানুষজন, মানে গ্রামের মানুষজন ঢিপি করে রেখেছে। এগুলা নিয়ে যাবে গরুকে খিলানোর জন্য পরে, এখন নিয়ে যাবে না। আর জল জায়গা জায়গা অনেক বেশি হয়ে গেছে, সেই জন্য জড়ো হয়ে আছে। আর প্রচুর হারে ঠান্ডা করছে, ঠান্ডার জন্য দেখতেই পাচ্ছ মাথাতে নিয়ে নিয়েছি টুপিটা, টুপিটা মাথায় নিয়ে একদম বাঁধে নিয়েছি শার্টে, যেন হাওয়া না ঢুকে, কানে হাওয়া লাগলে একদম থাকা যাবে না জমিতে। সেই জন্য গ্রামের মানুষ এত স্ট্রাগল করে, কিন্তু কৃষকরা এত স্ট্রাগল করে, জমি চাষবাস করে, এই করে ও করে, কিন্তু ফসলের দাম পায় না, সঠিকটা পায় না। মানে কি, তো এখন ধান হচ্ছে সতেরোশো আঠারো, সতেরোশো সাড়ে সতেরোশো টাকা কুইন্টাল। তাহলে ভাবো একটা এনপিকের বস্তা যদি কিনতে যাও সোজা দু হাজার বাইশশো, দু হাজার বাইশশো করে নেয়, তাহলে কি করে পোষাবে? এক কুইন্টাল ধান দিয়ে যদি একটা এনপিকের বস্তা না হয় তাহলে কি করে কৃষক চলবে বলো? তাও চলতে লাগে এরকমই, গ্রামের মানুষকে কিচ্ছু করার নাই। তাতে দেখো লোক সকাল সকালের, তোমাদেরকে অনেক আলতু ফালতু কথা বলে দিলাম, যদি কথাটাকে যদি ভালো লাগে থাকে তো লাইক করে দিবে, আর যদি কথাটা একটু খারাপ লেগে থাকে তোমাদেরকে যে আমি খারাপ কথা বলছি, তাহলে কি করব, দেখবে না, সরিয়ে দিবে, বাস এইটুকুই, আর কিচ্ছু বলতে পারছি না এর থেকে। ছোট ভাইটাকে একটুকু সাপোর্ট করে দিবে যদি কথাগুলো একটুকু ভালো লাগে তবে। চলে যাচ্ছি মাঠের মধ্যে, দেখা হবে তোমাদের সাথে তাহলে উলুপুরে। একদম ওই বটগাছটা সামনে দেখতে পাচ্ছ, ঝাপুর ঝুপুর, ওই বটগাছটা পার হবো, তারপর দেখা হবে তোমাদের সাথে। তো এখনকার রকম এখানেই রাখছি। আরেকটা জিনিস, ভিডিও না করে থাকতে পারছি না, আর হাওয়া প্রচুর হারে দিচ্ছে, জানি না আওয়াজ কীরকম আসবে না আসবে, কেমন আসবে না আসবে। আর দেখো জমিতে জল দিচ্ছে, আর বগলাগুলোকে দেখো, বগলাগুলো উড়ে উড়ে চলে আসছে ফড়িং পোকামাকড় খাওয়ার জন্য, যে এই ধরনের। আর জলে একদম ভাসে গেছে, এরকম করেই জল দেয় পাইপ দিয়ে। যে এই ধরনের সিস্টেম বন্ধুরা জল দেওয়া গ্রামের কৃষকদের। এটা দিয়ে দেবো, না দিলে হবে না, বুড়া হয়েছে।
পাইপ দিতে দিতে শেষ করে।
হ্যাঁ বুড়া হয়ে যাবে, তাও শালা দিবে না তখন, না দিয়ে দেবো। ফাইনালি চলে আসছি কালীডাঙ্গাতে। দেখে বুঝতেই পারছো এটা কালীডাঙ্গার লোক। এখন ঢুকছি কালীডাঙ্গাতে। বট গাছটা দেখো কত সুন্দর লাগছে। আর এটা খেজুর গাছটা, মানে কি পাতাগুলা শুকাই গেছে, পাতাগুলো জানি না এই খেজুর গাছটার আগালগুলার সব কাটে কাটে যায়, আপুসে ভাঙে যায়, জানি না কেন এরকমই হয়ে যায়। চলে যাচ্ছি এখন আমরা কালডাঙ্গাতে ছাড়ে দিয়ে চলে যাচ্ছি এখন আমাদের জমির দিকে। আর এই পুকুরটা শুকাই দিয়েছিল, অবশ্য এটা মার্শাল দিয়ে জলটা ঢুকাইছে, দেখে বুঝতেই পারছো একদম টলটল করছে জলটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এমনি পুকুরের জল হলে কালো হয়ে থাকতো, কারণ পাট ই করেছিল জমিটাতে, জমিটাতে বলছি আর পুকুরটাতে, উল্টা পাল্টাই আছে পুকুরটাতে, তার জন্য। আর এখন চলে যাচ্ছি শহর কুড়ি। ওই তো আমার বাবা এখনটা পাইপ টানছে।
দূরে ওই দূরেতে জমি বন্ধু, ওই দূরেতে ঘর। গানটা ভাল লাগছে, মানে অনেকদিন পরে বাউলের রকম মনে পড়ে গেল, তো একটু বলে দিলাম। ওই দূরেতে জমি বন্ধু, ওই দূরেতে ঘর, নাগর তোমার কোথায় বাড়ি, কোথায় তোমার ঘর। ভাল লাগে না গানটা? আমাকে খুব ভাল লাগে, সেই লেভেলের গান একদম। তো চলো, মারাত্মক লেভেলের গানের সাথে মারাত্মক লেভেলের এন্ট্রি হবে আমাদের। বাদরগুলা, বাদর না চামচিকা হয় এগুলা জানি না, আকাশে উড়ে বেড়াচ্ছে। ক্যামেরাতে আসে না হয়তো, কারণ সাদা আছে, মেঘ মেঘ আছে, তার জন্য ক্যামেরাতে আসছে না এগুলা। রিয়ালিটি দেখা ভালো হবে। সেই লেভেলের, সেই লেভেলের বন্ধুরা, তো দেখতে থাকো কন্টিনিউ, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে, তো দেখতে থাকো। এই তোমাদেরকে বলেছি যে আজকে জমিতে জল দিচ্ছি, ওই জায়গাতে বাবা জল দিচ্ছিল, তো আজকে কোনো জয়েন লাগাইছি। আর এই জায়গায় আমাদের মেশিনটা চলছে, এই জায়গা থেকে মানে কি জলটা নিয়ে যাচ্ছি আমরা মেশিন থেকে। এটা হচ্ছে শহরকুড়ি পুকুর, আমাদের গ্রামের লোক সবাই বলে শহরকুড়ি। আর এটা হচ্ছে মেশিনটা, দেখো এই ধরনের সিস্টেম বন্ধুরা, মেশিন চলছে মেশিন। আর দেখো পুকুরের লোক, চারিদিকে কলার গাছ আর ইউক্যালিপটাস গাছ চারোদিকে। আর এটা হচ্ছে আমাদের মেশিনটা চলছে, সিস্টেম কাজ কামের বন্ধুরা, সেই লেভেলে। ফাইনালি এখন চলে যাচ্ছি মেশিন ছাড়ে দিয়ে আবার জমির দিকে। মেশিনটা এখানটাতে চলছে আমাদের, ব্যাগ ট্যাগ সব কিছু আছে, তেল টেল সব আছে এখানটাতে। এটা তেলের যাকে মানে মেশিন এ যা যাবতীয় এই ব্যাগটাতে আছে, র্যাঞ্চ ট্যাঞ্চ ঝাবি ঝাবি সব। আর ওখানটা মেশিনটা চলছে, আর আমাদের জল চলছে ওই জায়গায়। তো চলি ওই ধারে যাই, তখন আবার দেখতে আসলাম মেশিনটা, তোমাদেরকেও দেখাতে আসলাম যে কোথায় মেশিনটা চলছে। চলে আসলাম, আর এখন চলে যাবো। আর এগুলাতে পেঁয়াজ টিয়াজ গাড়েছে মানুষজন গ্রামের, আর শসা ফেলা আছে, বাকিগুলাই মটর টটর এটা ওটা লাগাচ্ছে। তো চলো, আর এখানটাতে আমার হিরো হিরো বাইক লাই, মানে প্রথমবার যে যে সাইকেল নিয়ে আমি ভিডিও বানাইছিলাম সেটা হচ্ছে এই সাইকেলটা, আমার বুলেট অ্যাপাচি লেভেলের। প্রথমবার যে সাইকেল নিয়ে আমি ভিডিও বানাইছিলাম সেই বুলেট অ্যাপাচিটা, ওটা ড্রুন ড্রুন করে যাচ্ছিলাম মার্শালের গড়া দিয়ে। তোমরা লাস্ট ভিডিও, প্রথম ভিডিওটা যারা দেখোনি তারা দেখলে ঠিকই বুঝতে পারবে। তো চলো আজকে বেরি বেশি বড় ভিডিওটা বানাচ্ছি না, তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye. এখন আগুন তাপাচ্ছি, আমি আছি আর সাথে কাকা ভাতিজা, মানে বাপ বেটা যাকে বলে, বাপ বেটা দুজনে আছে, দুজন মিলে আগুন তাপছি এখন ঠান্ডাতে। দেখো।
有人。